সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস কাটা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের যদি আপনি একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য চাহিদাটা একেবারে কমে যাবে। যদি আপনি দানাদার ছাড়া যদি ঘাসের মাধ্যমে যদি গরু, ছাগল, ভেড়া, মহিষ যদি আপনি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার খামারে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ বর্তমান বাজারে দানাদার খাদ্যের প্রচুর পরিমাণে দাম রয়েছে, সেই তুলনায় আপনার ঘাসে খরচ একেবারে কম, লাভ কিন্তু একটু বেশি। কারণ ঘাস আপনার একবার রোপণ করলেই আপনার পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন। আর দানাদার খাদ্য কিন্তু আপনার প্রতিদিনই কিন্তু আপনার খাওয়াতে হবে। তো দেখেন এই ঘাসটি আপনি কোন জমিতে কিভাবে কখন রোপণ করবেন। দেখেন এই ঘাসটি রোপণ করতে কোনো দিন সময় প্রয়োজন হয় না, কারণ এটা শীতের সময় আপনি রোপণ করতে পারেন, বর্ষার সময় আপনি রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন, এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং এখনও রোপণ করে নাও থাকেন, তাহলে পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।